সাহাবায়ে কেরাম কবর সম্পর্কে। তাই কবি কি বলছে, ধীর স্থির ভাবে শ্রবণ করুন। কেঁদেছিল সাহাবী হযরত উসমান গনি, কেঁদেছিল সাহাবী হযরত উসমান গনি, কোন তো না জানে জোবা ভিজে পানি, কোন তো না জানে জোবা ভিজে পানি, কবর কবর করে কাঁদো গজরে ঝরে, কবর কবর করে কাঁদো গজরে ঝরে, ছোট ছোট কাকার পিছে দুনি কাটা পিছে, কবর কবর করে কাঁদো গজরে ঝরে, কবর কবর করে কাঁদো
ঝরে।
কেঁদেছিল খাদিজা। কেঁদেছিল খাদিজা পাগড়ি চাগে নাচরানা, কেঁদেছিল খাদিজা পাগড়ি চাগে নাচরানা, নবীর মাথার পাগড়ি খানা কাফন দিল দেখো না, নবীর মাথার পাগড়ি খানা কাফন দিল দেখো না। আল্লাহ রসুলের স্ত্রীর নাম কি ছিল? জোরে বলি, আর একটু জোরে বলি। আমরা মুরব্বী চাচারা আমরা জানি না, না মুরব্বী তোমার সাথে বলছি না, মুরব্বী চাচা একজন বসে আছে মাঝখানে, যেহেতু তোমরা তো উত্তর দিচ্ছ না, উত্তরটা দেবে তারপর তো বলবো যে ভাই নাকি। আচ্ছা ভাই তুমি বলো, আল্লাহ রসুলের স্ত্রীর নাম কি ছিল? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বললে হবে না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কবরের কথা শুনে কেমন কান্না কাঁদতেন জানেন? যখন বলতেন কবরে যেতে হবে, মরে যেতে হবে, দুনিয়া থেকে চলে যেতে হবে, আল্লাহ রসুলকে বলতেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার স্বামী, আপনার কাছে আমার একটি দাবি আছে। আল্লাহ রসুল বলছে কি দাবি? হে আমার সাথের স্ত্রী, আপনার কি দাবি আছে আপনি একটু বলুন। এখন স্ত্রীর কথা, স্ত্রী তো স্বামীকে কিরকম নরমভাবে বলে, বলছে আমি যখন দুনিয়া থেকে চলে যাব না, আমি যখন কবরে চলে যাব না, তখন আমাকে ওই তখন আমাকে ওই কঠিন কবরের যে আমাকে প্রথম স্বভাবে দাফন করবে, ওটা যেন দুনিয়ার কোনো ব্যক্তি না হয়, আপনি নিজে দাফন করবেন। জোরে হবে না সুবহানাল্লাহ। আর একটি শর্ত কি ছিল? আল্লাহ রসুলের সাহাবী উসমান, আল্লাহ রসুলের সাহাবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি শেষ আবেদনটা করলেন, বললেন আমি যখন দুনিয়া থেকে চলে যাব তখন আমাকে কবর নামক জায়গায় যে কাফনের কাপড়টা দেবে, সে কাপড়ের কাপড়টা যেন দুনিয়ার কোনো কাফনের কাপড় না হয়, আপনি সারা জনম জুড়ে যে পাগড়িটা আপনি ব্যবহার করতেন ওই পাগড়িটুকু আমার কবরে কাফন শরীফ দেবেন। জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের স্ত্রী ছিলেন, তারপরও কবরকে কেমন ভয় করতেন। তাই কবি বলছে, কেঁদেছিল খাদিজা কেঁদেছিল খাদিজা পাগড়ি ছাড়ে নজরানা, কেঁদেছিল খাদিজা পাগড়ি ছাড়ে নজরানা, নবীর মাথার পাগড়ি খানা কাফন দিল দেখো না, নবীর মাথার পাগড়ি খানা কাফন দিল দেখো না। কবর কবর করে কাঁদো গাছরে ঝরে, কবর কবর করে কাঁদো গাছরে ঝরে, ছোট ছোট কাকার পিছে দুনিয়াটা পিছে, কবর কবর করে কাঁদো গাছরে ঝরে, কবর কবর করে কাঁদো গাছরে ঝরে, কবর কবর করে
কাঁদো বাজার ঝরে।
কান্না তাকারে থামতো না, কান্না তাকারে থামতো না, ছিল নবীর খলিফা, বেহুশ হতো সপ্তাহ ছাড়া ওমর ফারুক সাহাবা। আল্লাহ রাসূলের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কবরের কথা শুনে এত কান্না কাঁদতেন, এত কান্না কাঁদতেন, সপ্তাহ কি সপ্তাহ, মাস কি মাস জমিনে বেহুশ হয়ে পড়ে থাকতেন। যখন এই চোখ মোবারকটুকু খুলতো আর আল্লাহর আসমানের এই সূর্যের রোশনি দেখতো, আল্লাহর কাছে শুধু একটি দোয়া করতো, হে আমার রব, হে আমার খালিক, হে আমার মালিক, আমাকে দুনিয়ার বুকে আপনি যদি ইনসান না বানিয়ে, মানুষ না বানিয়ে ওই বনজঙ্গলের গাছগাছালি বানাতেন, তবে আমাকে ওই বনজঙ্গলের পশু পাখিরা খেয়ে নিত, আমার আর কাল কিয়ামতে কোনো জবাব দিতে হতো না। তাই কবি বলছে, কান্না তাকারে থামতো না ছিল নবীর খলিফা, কান্না তাকারে থামতো না ছিল নবীর খলিফা, বেহুশ হতো সপ্তাহ ছাড়া ওমর ফারুক সাহাবা। কবর কবর করে কাঁদো গজরে ঝরে, কবর কবর করে কাঁদো গজরে ঝরে, ছোট ছোট কাকার পিছে তুমি গাটা পিছে, কবর কবর করে কাঁদো গজরে ঝরে, কবর কবর করে কাঁদো গজরে ঝরে। তো দাও নারায় তাকবীর।